আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে রাত্রে আমি একটা পোস্ট দিয়েছিলাম পেজে যে 2,60,000 টাকার ভিতরে কেউ সৌদি যাওয়ার মতন আছেন কিনা। তো ওইখানে অনেকে কমেন্ট করছেন যাওয়ার জন্য, কিন্তু কাজটা কি আমি তা কাউকে বলি না বা বেতন ডিউটি কিছুই বলি নাই। যেহেতু পোস্টে এত কিছু লেখা সম্ভব না, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কি সব কিছু ভেঙে বলতেছি। যারা শুধু এই কাজটা জানেন, তারা শুধু কি এক হাতে 5 ফুট লইবেন আর এক হাতে মুট করে কি টাকা লইবেন। তবে একটা কথা মনে রাখবেন, বিষয় কিন্তু একটা, একজনে যাবেন, কথা সোজা। এরপর থেকে কি বেশি লোক কি চাপাচাপি করে কোনো লাভ নাই, যে আগে যাই আইবেন সে পাইবেন। এখানে কাজটা হচ্ছে কি কাজ, প্লাম্বারের কাজ। প্লাম্বারের কাজ কি বাংলাদেশে যেটারে বলে আপনার এই প্লাম্বারের কাজ বা স্যানিটারি কাজ যেটারে বলে 5 ফিটারের কাজ, এই কাজটা এটারে সৌদি আরবে বলে কি সাববাগের কাজ, ঠিক আছে। তো এখানে যাইলে আপনার প্রথম নতুন অবস্থায় গেলে আপনার বেতন দিব 1200 রিয়াল, এক বছর পর থেকে বেতন দিব 1500 রিয়াল। এখন অনেকে বলতে পারেন নতুন অবস্থায় গেলে 1200 রিয়াল, এক বছর পর থেকে 1500 রিয়াল কেন? দেখেন, আমার কফিলে নতুন মুয়াসাসা খুলতেছে, তার ইঞ্জিনিয়ার বা ইয়েমেনে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আনতেছে, ইন্ডিয়া পাকিস্তান এসব দেশ থেকে কি লোকগুলা নিয়ে আসতেছে। ওনারা এখানে গেলে এখন কি নতুন অবস্থায় তেমন বেশি ডিউটি থাকতো না। কারণটা কি? কারণ হলো উনি লোকজন আনতেছে, এগুলো সেটিং ফেটিং করবো, তারপরে কি কাজ শুরু হইব। তো এই জন্য কি বেতন 300 রিয়াল করে কমাই দিব 1200 রিয়াল, কিন্তু মূল বেতন হলো কি 1500 রিয়াল। থাকা খানা সব কিছু কফিলে দিব। এটার মধ্যে খানার ভিতরে আরও একটা কথা আছে, আপনি যেদিন রুমে থাকবেন, মানে যেদিন রুমে থাকবেন বা যখন রাত্রে রুমে থাকবেন, রাত্রে কোনো খানা দিত না। আপনি সকালে ডিউটিতে যাবেন, সকালবেলা নাস্তা দিব, দুপুরে খানা দিব। সকালবেলা ডিউটিতে গেলে সকালে নাস্তা দিব, দুপুরে কি খানা দিব। শুক্রবারে কাজ থাকে না, শুক্রবারে কাজ থাকে না। আর কফিলে যদি কন্ট্রাক্টর যদি কাজ যদি বেশি থাকে, কাজের চাপ যদি বেশি থাকে, তাহলে ওভার টাইম পাইতেন পারেন, এটা শিওরের কিছু নাই, কথা সোজা। আর বেতনের কথা 100% গ্যারান্টি, বেতনের কথা বা 100% গ্যারান্টি, মাসের 1 তারিখে বেতন পাই যাবেন কই। এটাতে কি মনে করেন বুলেট মিস হলেও টার্গেট মিস নাই। যারা প্লাম্বারের কাজ জানেন, 5 ফুট বানাই না আছে, 5 ফুটের ভিতরে আবার কিন্তু বয়স 21 বছর লাগবে। সৌদি আরব যাইতে হলে কি 5 ফুটের ভিতরে বয়স 21 বছর লাগবে লাজিম। যদি কোনো ভাই যদি এই প্লাম্বারের কাজ জানেন তাহলে কি যোগাযোগ করবেন। আর যারা জানেন না, অন্য অন্য কাজ জানেন, তারা কিন্তু যোগাযোগ করি না। শুধু প্লাম্বারের কাজ যারা জানেন, মানে 5 ফিটের কাজ যারা জানেন, তারা যোগাযোগ করবেন। এক হাতে 5 ফুট নেবেন আর এক হাতে মুট করে টাকা নেবেন, এরপরে কি গো টু সৌদি আরব। কথা সোজা, এটাকে জুট ঝামেলা কোনো কথা নাই। আর একটা কথা বলে রাখি, বিষয় কিন্তু আমার কাছে একটা, আপনারা কেউ আমার কি অন্য কোনো বিষয়ের জন্য নক দিয়ে না, কোনো কথা বলিয়ে না, এটা আমার দ্বারা সম্ভব না। এই বিষয়টা কি আমি সৌদি আরব থাকতে আমার কফিল আমারে দিছে, আমি সৌদি আরব থাকতে আপনাদের একটা ভিডিও দিছিলাম। তো আমি বাংলাদেশে যারা দায়িত্ব দিছিলাম উনি ব্যর্থ গেছে, এখন আমি আসছি আমার নিজের বিষয়, আমি কি চাইছেন ভালো একটা লোক আমার কফিলের কাছে ফাড়ামু। আরেকটা কথা মনে রাখেন, আপনি যদি প্লাম্বারে যদি মিস্ত্রি হয়ে থাকেন বা আপনার যদি লাইসেন্স থাকে, এখন বর্তমানে সৌদি আরবে যাইতে হলে গিয়া লাইসেন্স লাগে। আমি যেমন একটা হাউস ড্রাইভার, আমার হাউস ড্রাইভিং লাইসেন্স লাগছে, এদেশে ড্রাইভিং লাইসেন্স লাগছে সৌদি আরব যাইতে। সেম আপনি যে 5 ফিটারের মিস্ত্রি, আপনার একটা লাইসেন্স আছে, এই লাইসেন্সটা যদি থাকে তাহলে কি আরও 40,000 টাকা কমে যাবো, 2,20,000 টাকায় যাবেন। কলাক 2,20,000 টাকায় যাইতে পারবেন যদি এই লাইসেন্সটা থাকে। আমি ট্রাভেলসে কথা বলছি, ওনারা বলছে কি এই লাইসেন্সটা বানাইতে কি অনেক টাকা চলে যায়। তো এখন কথা হলো যাদের এই লাইসেন্সটা আছে তাহলে আরো 40,000 টাকা কমে যাবে। আর যাইতে ইচ্ছুক তারা শুধু যোগাযোগ করবেন, কমেন্টে আমার নাম্বার দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।